হিসেবে নিয়ে যাওয়ার একটা চেষ্টা সরকারের পক্ষ থেকে রয়েছে এটি আমাদের সামনে দিনে দিনে স্পষ্ট হচ্ছে তিনি যে তার রিসেট বারণের মাধ্যমে মুক্তিযুদ্ধের সব ইতিহাস মুছে ফেলার চেষ্টা করছেন এরকম অভিযোগ দীর্ঘদিন ধরে রয়েছে আমাদের মনে হয় আমার এই ধারণার মধ্যে আর আহ সীমাবদ্ধ থাকতে চলবে না আমাদের ধারণাকে সম্প্রসারণ করা প্রয়োজন প্রিয় দর্শক আপনারা জানেন যে সরকারের যে নতুন অধ্যাদেশ জারি করা হয়েছে মুক্তিযোদ্ধাদের বিষয়ে সেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কামরুজ্জামান ক্যাপ্টেন মনসুর আলী যে নতুন যারা মুক্তিযুদ্ধের সংগঠক নেতা তাদেরকে মুক্তিযোদ্ধা হিসেবে তালিকা থেকে তাদের নাম বাদ দেওয়া হচ্ছে তাদেরকে উল্লেখ করা হচ্ছে মুক্তিযুদ্ধের সহযোগী শক্তি ড ইউনুস কিভাবে নিজেকে জাতির জনক মানে নতুন বাংলাদেশের জনক ঘোষণা করতে পারেন অথবা বঙ্গবন্ধু যাবেন আমি দেখা করব। তা আগে এই গেজেটটা সম্পর্কে নিশ্চয় তো এই গেজেটে বলা হচ্ছে যারা কেবল তারাই মুক্তিযোদ্ধা এখন বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর সাবেক রাষ্ট্রপতি তিনি তো অবশ্যই কমান্ডার ছিলেন তার অকদুভয়ের সাহস সম্পর্কে আমরা জানি কিন্তু সেই বিষয়ে মুক্তিযুদ্ধ এই জন্য বিএনপি এখন কিছু বলবে না তবে এগুলো যে আমাদের জন্য কতটা বোমেরাম তা বোধ হয় বিএনপি সর্বাধিনায়ক তিনি মুক্তিযুদ্ধ হবেন না সীমা আছে মুজিবনগর সরকারকে এই গেজেটে স্বীকৃতি দেওয়া হয়েছে নতুন দেশ আবার সেই মুজিবনগর সরকারের যে ঘোষণা পত্র ছিল সেই ঘোষণাপত্রে কি বলা ছিল শেখ মুজিবুর রহমান সম্পর্কে বঙ্গবন্ধু সম্পর্কে সেখানে বলা ছিল যে প্রেসিডেন্ট বাংলাদেশ সরকারের সকল ফোর্সেসেস এর সুপ্রিম কমান্ডার এবং এর সরল অনুবাদ হল সর্বাধিনায়কারেল আত্মানী ছিলেন প্রধান সেনাপতি মুক্তিযুদ্ধের আর সর্বাধিনায়ক তো ছিলেন অস্থায়ী সরকার বা বঙ্গবন্ধু সরকারের যে যিনি প্রেসিডেন্ট তিনি তো প্রেসিডেন্ট ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম কি ধরনের ব্যাখ্যা আমরা দাঁড় করাচ্ছি যে অস্ত্র হাতে যুদ্ধ না করলে তিনি মুক্তিযুদ্ধ নাও মুক্তিযুদ্ধের যারা সংগঠক নজরুল ইসলাম তাজুদ্দিনের মতো মানুষেরা ক্যাপ্টেন মুক্তিযুদ্ধ নন আমাদেরকে কি সব রূপ প্রকাশ কল্প শোনানো হচ্ছে এখন যে পাঁচটি শ্রেণীতে মুক্তিযুদ্ধের সহযোগী শক্তি কারা তা বন্ধ করা হয়েছে তা আমি আপনাদের সামনে একটু বলি ছোট করে এক নম্বর হচ্ছে যেসব বাংলাদেশী পেশাজীবী এক নম্বরটা খেয়াল রাখতে হবে যে সব বাংলাদেশী পেশাজীবী মুক্তিযুদ্ধের সময় বিদেশে অবস্থানকালে মুক্তিযুদ্ধের পক্ষে বিশেষ অবদান রাখেন এবং বাংলাদেশে যে সব নাগরিক বিশ্ব জনমত গঠনে সক্রিয় ভূমিকা পালন করেন দুই যে সব ব্যক্তি মুক্তিযুদ্ধের সময় গঠিত বাংলাদেশ সরকারের অধীন কর্মকর্তা বা কর্মচারী বা দূত মুজিবনগর সরকারের নিযুক্ত কর্তৃপক্ষ চিকিৎসক দাস ও অন্যান্য সহকারী হিসেবে দায়িত্ব পালন করেছেন তিন মুক্তিযুদ্ধের সময় গঠিত বাংলাদেশ সরকারের সঙ্গে সম্পৃক্ত সব এম এবং এম পি এ যারা পরবর্তী সময়ে গণ পরিষদের সদস্য হিসেবে গণ্য হয়েছিলেন চার স্বাধীন বাংলা সব এবং ও দেশ এবং দেশের বাইরে মুক্তিযুদ্ধের সপক্ষে দায়িত্ব পালনকারী সব বাংলাদেশি সাংবাদিক এবং স্বাধীন বাংলা ফুটবল দলের যারা সদস্য ছিলেন তারা হচ্ছে মুক্তিযুদ্ধের সহযোগী শক্তি বা সহযোগী মুক্তিযোদ্ধা এক নম্বরটা আপনাদের খেয়াল রাখতে বলেছিলাম যে যেসব বাংলাদেশী পেশাজীবী মুক্তিযুদ্ধের সময় যে দেশে অবস্থান করলে মুক্তিযুদ্ধের পক্ষে বেশি অবদান রেখেছেন এখন আমরা গত কয়েক মাস ধরে শুনছি ডক্টর কি অবদান ছিল মুক্তিযুদ্ধে তিনি যুক্তরাষ্ট্রে অবস্থান করছিলেন তিনি সে ছাত্র ছিলেন কি কাজ করছেন সে সময় তিনি অর্থ সংগ্রহ করেছেন মুক্তিযোদ্ধার জন্য এরকম একটা বয়ান আমরা শুনতে পারছি সেই হিসেবে তিনি নিশ্চয়ই এখন সহযোগী মুক্তিযোদ্ধার স্বীকৃতি পাবেন আবার বঙ্গবন্ধুর মতো মানুষদেরকে সহযোগী মুক্তিযোদ্ধার তালিকায় আহ মানে নামের তালিকায় নামিয়ে আনা হয়েছে তাহলে বঙ্গবন্ধু এবং ডক্টর মোহাম্মদ ইউনুস সহপর্যায়ে চলে গেলেন এবং তিনি সহযোগী মুক্তিযোদ্ধা থেকে নতুন বাংলাদেশ বিনির্মাণে কথিত বাংলাদেশ বিনির্মাণের যারা শক্তি যে ছাত্ররা যাদেরকে বিপ্লবী হিসেবে উল্লেখ করা হচ্ছে মাস্টার মাইন্ড হিসেবে উল্লেখ করা হচ্ছে তাদের নেতৃত্ব ডক্টর মোহাম্মদ ইউনুস ঘোষণা করে ফেলা হতে পারে ডক্টর মোহাম্মদ ইউনুস নতুন বাংলাদেশের জনক ফারুকি আজম বর্তমান যে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা তিনি তো ডক্টর মোহাম্মদ ইউনুসের যে বিশেষ বিশেষ এনজিও রয়েছে তার একটি কর্তৃত্বের অধিকারী এবং তাকে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা করা হয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা এই ফারুক আজম হতে পারেন তিনি বীর উত্তম বা বীর প্রতীক কিন্তু আহমদ সফর একটা কথা আছে সব মুক্তিযোদ্ধায় সবসময় মুক্তিযুদ্ধ নয় একজন রাজাকার সব সময় রাজাকার আমি আর এ কিছু এর চেয়ে বেশি কিছু বলতে চাই না নতুন অধ্যাদেশে মুক্তিযুদ্ধের পরিবর্তিত যে সংজ্ঞা নির্ধারণ করা হয়েছে তার সংজ্ঞাটি এরকম এটাও একটু খেয়াল রাখতে হবে আমাদের মুক্তিযুদ্ধ অর্থ বা অর্থাৎ উনিশশো একাত্তর খ্রিস্টাব্দের মার্চ হতে ষোলোই ডিসেম্বর পর্যন্ত একটি স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জনগণের জন্য সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার আকাঙ্ক্ষায় হানাদার ও দখলদার পাকিস্তানি সশস্ত্র বাহিনী এবং তাদের সহযোগী রাজাকার আলবাদর আল শামস তৎকালীন মুসলিম লীগ জামাতে ইসলামী নেজামে ইসলাম এবং দালাল ও শান্তি কমিটির বিরুদ্ধে যুদ্ধ এটা হচ্ছে মুক্তিযুদ্ধ এর আগে সরকার ঘোষিত যে মুক্তিযুদ্ধের সংজ্ঞায় যা বলা হয়েছিল যে ব্যাপ্তি ছিল তা এখানে অনেকটা কমিয়ে আনা হয়েছে কিন্তু লক্ষ্য রাখার বিষয় এখানে জামাত ইসলামী শব্দটা উল্লেখ করা হয়েছে আর অনেকের মতন জামাত ইসলামের বিরুদ্ধে যে যুদ্ধ সংগঠিত হয়েছে সেটা এই মুক্তিযুদ্ধ এইবার কি করবেন জামাত ইসলামে কি যুদ্ধাপরাধ সংগঠন হিসেবে তার বিচার করা হবে নিশ্চয়ই খুব শীঘ্র আমরা দেখতে পাবো নতুন কোন গেজেট প্রকাশ করা হয়েছে যেখান থেকে এই জামাত ইসলামের নাম বাদ দিয়ে দেওয়া হচ্ছে এই যে দুঃসাহস মুক্তি যুদ্ধকে নিয়ে নানান ধরনের খেলা আমরা খেলতে দেখছি এই সরকারকে এইClientRect তাদেরকে কে দিয়েছে সুপ্রিম কোর্টের যে রেফারেন্সের মাধ্যমে এই সরকার গঠিত হয়েছে যদিও সেটা নিয়ে এর মধ্যে বিতর্ক সৃষ্টি হয়েছে শিরোনাম বিষয় তো সেই রেফারেন্সও বলা রয়েছে যে এই অন্তর্বর্তী সরকার কেবলমাত্র দুই-তিন কাজ পালন করবে তাহলে এত বড় বড় ইস্যু কেন কেনই সরকারকে হাত দিতে হবে এই সরকারে যারা উপদেষ্টা রয়েছেন তাদের কেউ কেউ মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি পেয়েছেন যেমন এই মুহূর্তে তিনিও একাত্তরে রনাঙ্গনে গান গিয়ে বেরিয়েছেন মুক্তিযোদ্ধাদের মনোবল বৃদ্ধি করেছেন তিনি মুক্তিযুদ্ধ হিসেবে স্বীকৃতি পেয়েছেন তার মুক্তিযোদ্ধা উপাদিতা তো থাকছে না তিনি হয়ে যাবেন মুক্তিযুদ্ধের সহযোগী প্রশ্ন করতে চাই একজন মুক্তিযোদ্ধা হিসেবে বা মুক্তিযোদ্ধা উপাধিচ্ছে এটা সরকারের সামান্য একটা উপদেষ্টার তাদের দিচ্ছে বড় সারমসুদের সঙ্গে আমার খুবই ভালো সম্পর্ক ব্যক্তিগত সম্পর্ক তার উদ্দেশ্যে প্রশ্নটা আমি রাখতে চাই কেন তারা এই ধরনের সিদ্ধান্তে বিরোধিতা করছেন না এই যে বাজেট এই বাজেটে একটি বিষয় সংযোজিত হয়েছে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছিল নোবেল পুরস্কারের অর্থ আয়কর মুক্ত থাকবে নোবেল পুরস্কার সহ এরকম আরো নয়টি পুরস্কার যার মধ্যে পুরস্কার বুকার পুরস্কার পুরিজ্জার সাইমন বলিভার বলিবারিমি গোল্ডেন ক্লাব কান চলচ্চিত্র যে উৎসব তার যে পুরস্কার এগুলো আয়কর মুক্ত থাকবে আচ্ছা এটি সংযোজন করার কারণ কি কি দরকার ছিল এদেশে নোবেল পুরস্কার তো ডক্টর মহ ইউনস পেয়েছেন ব্যাংকের সঙ্গে তিনি আমি যতদূর জানি তার নোবেল এর মাধ্যমে যে প্রাপ্ত অর্থ সেটির উপর কোনো আয়কর দেননি বা অব্যাহতি পেয়েছেন নতুন করে এই যে পুরস্কার গুলো কথা বলা হলো কি কারণে কি উদ্দেশ্যে কারণ হচ্ছে এটি তার নোবেল নিয়ে যেন আর কোনো ভবিষ্যতে প্রশ্ন না হচ্ছে অথবা তিনি যে নতুন নোবেল পাওয়ার চিন্তা ভাবনা করছেন দেওয়া হতে পারে তার সাথে সত্যি তাকে নোবেল নতুন একটা নোবেল দিতে পারে সেটি নিয়েও যাতে কোনো প্রশ্ন না ওঠে আগে থেকে এই ধরনের একটা বিষয় বাজেটের মধ্যে সংযোজন করা হলো কত গভীর সব পরিকল্পনা নিয়ে সব করা হচ্ছে আমরা বুঝতে পারছি সেই জায়গা থেকে বলছিলাম যে নোবেল পুরস্কার বা ম্যাক্সাইসাই পুরস্কার এরকম সব পুরস্কার আয়কর থাকবে আগে থেকে সংযোজিত করা হয়েছে তাহলে আমরা খুবই স্পষ্ট ধরে নিতে পারি ডক্টর মোহাম্মদ ইউনুস ও সহযোগী মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি পেতে যাচ্ছেন আর বঙ্গবন্ধুর যে স্টাটাস সেটি নামিয়ে আনা হলো সম পর্যায়ে নিয়ে যাওয়া হলো অতএব যদি আমরা ধরে নেওয়ার চেষ্টা করি ডক্টর মোহাম্মদ নতুন বাংলাদেশের জনক অবাক হিস থাকবে না তবে সবকিছুই একটা শেষ আছে ভালো থাকুন সবাই আল্লাহ হাফিজ